এই যে দেখেন, মাটির ভিতর থেকে মাছ ধরা হইতেছে। দৃশ্যটা খুব আশ্চর্যজনক। এই শক্ত মাটি মাটি শুকিয়ে ফাটিয়ে গেছে, তারপরও মাছ দেখেন মাছ বেঁচে রয়েছে। এই যে অনেকগুলা মাছ ধরা হয়েছে অলরেডি। গৌতম মাছ দেখি দেও তো, ছোটো ভাইয়ে মাছ বাইর করবে দেখি। ওই যে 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 মাছ দেখছেন, এই দেখেন মাছ, মাটির গভীর থেকে মাছ কিভাবে বের হয়, কত সুন্দর মাছ। এ জিনিসটা দেখে খুব ভালো লাগলো। এই দেখেন শক্ত মাটির মধ্যে মাছ কিভাবে বসবাস করে। আল্লাহ কত সুন্দর মাছের জীবনকে। এই যে দেখেন মাছ, দেখি আর আসেনি। এই যে জায়গাটাতে একটু তো, এই জায়গাটার মধ্যে একটা দেখে দিলাম, এই গাঁথাটা। আর হ্যাঁ।